আবারও লোহিত সাগরে পশ্চিমা জাহাজে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবানন সীমান্তে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এবার পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণে নিহত 2, আহত অন্তত 5 জন। এদিকে বিদ্রোহীদের দখলে এবার মিয়ানমারের মায়াবতী শহর। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলি হামলার জবাব দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করল ইরান। এদিকে দক্ষিণ গাজায় সেনা সংখ্যা কমিয়েছে ইসরায়েল। এবার দক্ষিণ চীন সাগরে সামরিক মহড়া চীনের। এবং সর্বশেষ জানিয়ে দিব, এদিকে ইরানের হুঁশিয়ারি, ইসরায়েলের কোনো দূতাবাস আর নিরাপদ নয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও লোহিত সাগরে পশ্চিমা জাহাজে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। লোহিত সাগরে পশ্চিমা জাহাজে রকেট হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। খবর অনুসারে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দাবি করেছে তারা একটি ব্রিটিশ জাহাজ ও দুটি ইসরায়েলি জাহাজ লক্ষ্য করে রকেট ও ড্রোন হামলা চালিয়েছে। টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, লোহিত সাগরে বেশ কয়েকটি মার্কিন ব্রিগেডেও হামলা চালানো হয়েছে। ইরান সমর্থিত হুতিরা গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে একের পর এক হামলা চালাচ্ছে। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদ ও গাজাবাসীর সঙ্গে সংহতি প্রকাশে এসব হামলা চালাচ্ছে তারা। এদিকে লেবানন সীমান্তে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দেশটির উত্তর ফ্রন্ট লেবানন সীমান্তে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতির আরো একটি ধাপ সম্পন্ন হয়েছে। রোববার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এ কথা বলা হয়েছে। প্রতিরক্ষা থেকে আক্রমণে স্থানান্তরের প্রস্তুতি শিরোনামের এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এর বৃহত্তর সেনা সমাবেশের সরঞ্জাম কেন্দ্রিক প্রস্তুতি পূর্ব সম্পন্ন হয়েছে। খবর রয়টার্সের। গত বছরের 8 অক্টোবর থেকে লেবাননের দক্ষিণ সীমান্তে ইসরায়েলের সঙ্গে গোলা বিনিময় করে আসছে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের প্রতিবাদে ও ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছে ইসরায়েলি ভূখণ্ডে নিয়মিত রকেট হামলা চালাচ্ছে গোষ্ঠীটি। ইসরায়েল ও লেবাননের গোষ্ঠীটির অবস্থানে পাল্টা হামলা চালিয়ে আসছে। ইসরায়েলি বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, নিয়মিত ও রিজার্ভ ইউনিটের সেনারা যে কোনো ডাকে কয়েক ঘন্টার মধ্যে সারা ও সজ্জিত হতে এবং প্রতিরক্ষা ও আক্রমণ অভিযানে সম্মুখভাগে মোতায়েনে প্রস্তুত থাকবে। গত 7 অক্টোবর থেকে শুরু হয়েছে ইসরায়েল হামাসের রক্তক্ষয়ী সংঘর্ষ। ওই দিন সকালে আচমকাই সীমানা পেরিয়ে ইসরায়েলে ঢুকে পড়ে হামাসের যোদ্ধারা। অন্তত 1170 জন ইসরায়েলির মৃত্যু হয় এই হামলায়। শতাধিক ইসরায়েলিকে পণবন্দী করে হামাস। এ ঘটনার পরে হামাসকে নিঃশেষ করতে বিশেষ অভিযান শুরু করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হাজারো বিরোধিতা ও নিন্দার ঝড় সত্ত্বেও নিজের অবস্থানে অনড় তিনি।
এবার পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণে নিহত 2, আহত অন্তত 5 জন। পাকিস্তানের খুজদার শহরে রোববার রাতে বোমা বিস্ফোরণে অন্তত 2 জন নিহত ও 5 জন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, খুজদারের ব্যস্ত শপিং এলাকা ওমর ফারুক চকে শক্তিশালী বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের সময় নারী ও শিশু সহ বিপুল সংখ্যক মানুষের ঈদের কেনাকাটায় ব্যস্ত ছিলেন। খবর ডনের। একজন সিনিয়র অফিসার বলেছেন, বিস্ফোরণে 2 জন নিহত ও আরো 5 জন আহত হয়েছেন। পুলিশ ও অন্যান্য আইন প্রয়োগকারী বাহিনী বিস্ফোরণ স্থলে পৌঁছেছে। তারা মৃতদেহ ও আহতদের খুজদার চিটিং হাসপাতালে স্থানান্তর করেছে। হাসপাতালের কর্মকর্তারা বলেছেন, আমরা হাসপাতালে 2টি মরদেহ ও 5 জন আহত ব্যক্তি পেয়েছি। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, অজ্ঞাত দুর্বৃত্তরা মোটরসাইকেলে এসে একটি improvised explosive device Omar Farooq চকে রেখে পালিয়ে যায়। ধারণা করা হচ্ছে, মোটরসাইকেলের আইইডি রিমোট কন্ট্রোল দিয়ে বিস্ফোরণ করা হয়েছে। তাৎক্ষণিকভাবে কেউ বিস্ফোরণের দায় স্বীকার করেনি। ঘটনা তদন্ত চলছে। এদিকে বিদ্রোহীদের দখলে এবার মিয়ানমারের মায়াবতী শহর। কয়েক সপ্তাহে তুমুল লড়াই শেষে থাইল্যান্ড সীমান্তবর্তী মিয়ানমারের মায়াবতী শহরে দখল নিতে চলেছে দেশটির জান্তা শাসন বিরোধী বিদ্রোহী জোট। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, আদিবাসী কারেন বিদ্রোহীদের নেতৃত্বে অভ্যুত্থান বিরোধী বাহিনী কয়েক সপ্তাহ আগে মায়াবতী শহর আক্রমণ করে। তারা একটু একটু করে শহরের ভেতর প্রবেশ করে এবং শহরটির পাহারায় থাকা মিয়ানমারের শতাধিক সেনা সদস্য শেষ পর্যন্ত তাদের কাছে পরাস্ত হয়ে আত্মসমর্পণ করতে রাজি হয়েছে। শুক্রবার কারেন ন্যাশনাল ইউনিয়ন KNU থেকে এক ঘোষণায় বলা হয়, থাঙ্গানিরাং শহরে থাকা এক ব্যাটালিয়ন সেনা সদস্য তাদের কাছে আত্মসমর্পণ করেছে। শহরটি মায়াবতী থেকে 10 কিলোমিটার পশ্চিমে। আর মায়াবতীতে থেকে যাওয়া মিয়ানমার সেনাবাহিনীর শেষ ব্যাটালিয়নের সঙ্গে এই সপ্তাহান্তে তাদের আলোচনা চলছে এবং খুব সম্ভবত সেনাবাহিনীর ওই ব্যাটালিয়ন আত্মসমর্পণে রাজি হয়েছে। থাইল্যান্ডের সঙ্গে স্থলপথে বাণিজ্যে মায়াবতী শহরের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুই দেশের স্থলপথে আমদানি রপ্তানির অধিকাংশই হয় এই শহর দিয়ে। 3 বছর আগে অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে মিয়ানমারের শাসনভার দখল করে দেশটির সামরিক বাহিনী। অভ্যুত্থান রক্তপাতহীনভাবে বিনা বাধায় হলেও ধীরে ধীরে পরিস্থিতি বদলে যায়। সাধারণ মানুষ অভ্যুত্থানের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ শুরু করে। যে বিক্ষোভ কঠোর হাতে দমন করে জান্তা বাহিনী। তাদের দমন নিপীড়নে বহু বিক্ষোভকারী প্রাণ হারায়। প্রাথমিকভাবে বিক্ষোভ দমন হলেও অভ্যুত্থান বিরোধীরা মিয়ানমারের সীমান্ত এলাকাগুলোতে আগে থেকেই সামরিক বাহিনীর সঙ্গে লড়াইরত বিভিন্ন আদিবাসী বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহী দলগুলোর সঙ্গে জোট গঠন করে গত বছর শেষ দিক থেকে জান্তা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এবার ইসরায়েলি হামলার জবাব দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করল ইরান। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার দামেস্কের দূতাবাসে ইসরায়েলের হামলার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আল জাজিরার খবর অনুসারে ইরানের সেনাবাহিনীর chief of staff major general Mohammad Hossein Bagheri বলেছেন, ইসরায়েলের বোমা হামলার জবাবে তেহরান তার প্রতিক্রিয়ার সময় ও পদ্ধতি বেছে নেবে।
ইরানের আধা সরকারি ISNA news agency জানিয়েছে, বাগেরি বলেছেন, ইসরায়েলি আক্রমণ বিনা জবাবে ছেড়ে দেওয়া হবে না এবং ইরান নির্ভুলভাবে তার প্রতিশোধমূলক অভিযান চালাবে, যার ফলে ইহুদিবাদী সরকার তাদের কর্মের জন্য অনুতপ্ত হবে। তিনি ইরানি দূতাবাসে হামলাকে ইসরায়েলের আত্মঘাতী মিশন বলে বর্ণনা করেন। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক উপদেষ্টা সতর্ক করে বলেন, কোন ইসরায়েলি দূতাবাস আর নিরাপদ নয়। খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা ইয়াহিয়া রাহিম সাফাভি বলেন, প্রতিরোধের ফ্রন্ট প্রস্তুত, হামলার জবাব কেমন হবে তা দেখার অপেক্ষায় থাকুন। এই নৃশংস শাসকের মোকাবেলা করা আইনি ও বৈধ অধিকার। ইরানের এই কর্মকর্তা বলেন, ইতোমধ্যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অনেক দূতাবাস বন্ধ হয়ে গেছে। গত সোমবার সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলি হামলায় ইরান রেভলিউশনারি গার্ডের সিনিয়র কমান্ডার সহ অন্তত ১৬ জন নিহত হয়। এদিকে দক্ষিণ গাজায় সেনা সংখ্যা কমিয়েছে ইসরায়েল। একটি ব্রিগেড ছাড়া দক্ষিণ গাজা উপত্যকা থেকে সমস্ত স্থল সেনা প্রত্যাহার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার এক সামরিক মুখপাত্র একথা বলেছেন, খবর রয়টার্সের। তবে সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে বিস্তারিত জানায়নি। প্রত্যাহারের ফলে দক্ষিণ গাজার রাফা শহরে দীর্ঘ হুমকির প্রতিকার হবে কিনা তা স্পষ্ট নয়, কারণ হামাসকে নির্মূল করতে সব ধরনের অভিযান চালানোর হুমকি দিয়েছিল ইসরায়েল। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে একটি নতুন দফা আলোচনার আয়োজন করেছিল মিশর। এমন সময় সেনা প্রত্যাহারের ঘোষণা দেওয়া হলো। গত ৭ অক্টোবর থেকে অবরুদ্ধ গাজায় অভিযান চালিয়ে আসছে ইসরায়েল। এর মধ্যে গত কয়েক মাস ধরে শুধু দক্ষিণ গাজাতেই মূল ফোকাস ছিল ইসরায়েলি বাহিনীর। মিশরের রাফা সীমান্ত ছিল ১০ লাখের বেশি ফিলিস্তিনিদের জন্য শেষ আশ্রয়স্থল। ইসরায়েলের তথ্য মতে ৭ অক্টোবরের হামলার সময় ২৫০ জনের বেশি জিম্মি করা হয়েছিল এবং প্রায় ১,২০০ জন নিহত হয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় ৩৩,১০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এবার দক্ষিণ চীন সাগরে সামরিক মহড়া চীনের। বিতর্কিত দক্ষিণ চীন সাগরে রোববার সামরিক যুদ্ধ মহড়া পরিচালনা করেছে বেইজিং। একই দিন ফিলিপাইন, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া যৌথ মহড়া চালায়। চীনের সামরিক বাহিনী এ কথা জানিয়েছে। খবর এএপির। ফিলিপাইন সহ যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জাপানের প্রতিরক্ষা প্রধানরা রোববার এ অঞ্চলে যৌথ মহড়া পরিচালনা করবে বলে ঘোষণা দেওয়ার একদিন পরে চীন এমন মহড়া পরিচালনার কথা জানায়। বেইজিং এর People's Liberation Army Southern Theatre Command বলেছে, তারা দক্ষিণ চীন সাগরে যৌথ নৌ ও বিমান যুদ্ধ মহড়া চালিয়েছে। তাদের এক বিবৃতিতে বলা হয়, দক্ষিণ চীন সাগরের পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তোলে এমন সকল সামরিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণে রয়েছে। এ জলসীমায় রোববার চালানো চীনের সামরিক তৎপরতা সম্পর্কে বিস্তারিত আর কিছু জানানো হয়নি। ফিলিপাইন ও জাপানের নেতাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রথম ত্রিপক্ষীয় শীর্ষ বৈঠকের কয়েকদিন আগে চীন এ মহড়া পরিচালনা করল। এদিকে ইরানের হুঁশিয়ারি, ইসরায়েলের কোন দূতাবাস আর নিরাপদ নয়। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক উপদেষ্টা রোববার সতর্ক করে বলেছেন, কোন ইসরায়েলি দূতাবাস আর নিরাপদ নয়। সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলি হামলায় ইরান রেভলিউশনারি গার্ডের সিনিয়র কমান্ডার সহ অন্তত ১৬ জন নিহত হওয়ার ঘটনার পর তিনি এ হুমকি দিলেন। খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা ইয়াহিয়া রাহিম সাফাভি বলেন, প্রতিরোধের ফ্রন্ট প্রস্তুত, হামলার জবাব কেমন হবে তা দেখার অপেক্ষায় থাকুন। তিনি আরো বলেন, এই নৃশংস শাসকের মোকাবেলা করা আইনি ও বৈধ অধিকার। ইরানের এই কর্মকর্তা বলেন, ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অনেক দূতাবাস বন্ধ হয়ে গেছে। এদিকে ইরানের এই হুমকির বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। গত সোমবারের হামলার বিষয়ে যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Right জানিয়েছে, এই হামলায় ১৬ জন নিহত হন। এটি ছিল এক সপ্তাহের মধ্যে সিরিয়ায় ইসরায়েলের পঞ্চম হামলার ঘটনা। এই হামলায় নিহত ব্যক্তিদের মধ্যে ছিলেন এলিট ফোর্স কুদসের senior commander brigadier general Mohammad Reza Zahedi ও তার সহযোগী brigadier general Mohammad Hadi Haji রহিমিও। সাম্প্রতিক বছরগুলোয় সিরিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে শতাধিক হামলার কথা স্বীকার করেছে ইসরায়েলি বাহিনী, যেগুলো ইরানের রেভলিউশনারি গার্ড অস্ত্র, অর্থ ও প্রশিক্ষণ দিয়ে আসছিল বলে তাদের দাবি। গত বছরের অক্টোবরের গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হামলা জোরদার হয়েছে। একই সময়ে হিজবুল্লাহ এবং লেবানন ও সিরিয়ার অন্য গোষ্ঠীগুলো ইসরায়েলের আন্তঃসীমানায় হামলা চালায়।